আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর ওটা না
তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ব্লগটা দেখতেই পাচ্ছেন, একদম লালপরি হয়ে গেছি, লাল শাড়ি পরে।
আর বেলা নাকি মিলে গেছে কাজ কাগজ
এই যে হচ্ছে বেস্ট ফ্রেন্ড বান্ধবী আর কি, ছোটবেলার শৈশব কৈশোর একসাথে বড় হওয়া। তো আমি তো আগের ভিডিওতে বলেছি ওর হচ্ছে মানে বাড়ির কাছেই হয়েছে বিয়ে হয়েছে। তো অল টাইম আসলে হচ্ছে দেখা হয়। আর এরকম অনেক বান্ধবীর আছে যাদের সাথে school life, college life কাটাইছি, তাদের সাথে কোনো দেখা নেই, সাক্ষাৎ নেই।
ফুল ওড়া ফুল।
বাট বাড়িতে আসলেই হচ্ছে ওর সাথে দেখা হয়, ভালো লাগে। আর দুজন একসাথে হইলে মানে শয়তানে পাওয়া যায়, কি থিয়া কি করবো আর কি দিশা পাই না। ধরেন আজকে কয়দিন, দুদিন ধরে না, 2-3 দিন ধরে হচ্ছে আমরা শপিং করতে যাই মার্কেটে, কেনাকাটার শেষ হয় না।
হুম।
মানে যেটা যেখানে দেখি আমাদের লাগবে, মানে আমি যেমন কিনুনি বানানি, এই যে আমার হয় বান্ধবীও মানে
এ তুই উড়োস না কেন?
উডি সমস্যা না, আস্তে আস্তে।
আসেন কাকি সামনে আসেন। স্বর্ণ থেকে শুরু করে ধরেন শাড়ি কাপড়, কসমেটিক A to Z অনেক কিছু কেনাকাটা করে আনছি।
আয় আয়।
তো সবই আপনাদের সাথে শেয়ার করব। আর ধরেন ক্যামেরাটা ভালো করে, কি গোল এমনি এই তুই তো এদিকে মৌসুমি। তো আমরা হচ্ছে এখন ছাদে, ওর মানে বান্ধবী হচ্ছে নিউ করে আর কি বিল্ডিং দিছে। তো আসার পরেই বলতেছে যে যাবি যাবি, একদিন আমাদের বাসায় থাকবি, বেড়াবি। তো এজন্য হচ্ছে যে ক্যামেরাম্যান এ হচ্ছে আমার ছোট কাকি, কাকি ক্যামেরাম্যান। তো কাকিরে নিয়ে আসছি বান্ধবীর বাসায় এসেই হচ্ছে শাড়ি পরছি, শাড়ি হচ্ছে নিয়ে আসছি বের করে। এখন ওর শখ শাড়ি পরে মানে ছাদ ঘুরাবে, ছাদ দেখাবে। তো নিউ যে বিল্ডিংটা করছে কিভাবে করছে, ওর হাজবেন্ড কিন্তু সৌদি প্রবাসী, সৌদি থাকে। তো মানে এত সুন্দর করে বিল্ডিং করছে বলার মতো না। তো টাকা হইলে, এক মেয়ে মানুষ হইলে কি হয়েছে, সবই কিন্তু পারা যায়। তো ঘুরাইয়া দেখাবো আপনাদের বিল্ডিংটা কিভাবে কোন সিস্টেমে করছে। আমার কাছে খুব ভালো লাগছে, মেধা আছে আর সুখ মানে গুণবতী, 100% গুণবতী।
লাখে হতে গুনে হতে।
আমার মা বলে যে মৌসুমীর অনেক গুণ, মানে হাজবেন্ড বাড়িতে নাই, টাকা পাঠাইছে আর ও হয়েছে মানে সবকিছু করছে। তো ছাত্রাও কিন্তু দেখেন খুব সুন্দর করে করছে। আর বিশেষ করে আমরা যে শাড়ি পরছি, এই দেখেন শাড়ি পরছি, তো কেমন লাগতেছে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে শাড়ি পরে একদম লাল পরি, আমার পুরাই লাল। এই যে শাড়ি লালের ভিতরে যে কিন্তু কাটা কাটা আছে, ভিডিওতে দেখা যায় কিনা জানি না। আর যে আমার বান্ধবী ও লাল, আমার কাকি সেও লাল, কাকি দেখেন কাকিও লাল। তো দেখাচ্ছি আপনাদের ছাদটা ঘুরাইয়া, বান্ধবীর ছাদটা ঘুরে দেখাচ্ছি, দেখান কাকি।
আর কচু মুচু দে
ছাদে আমার বান্ধবী ছাদে কতগুলা কচু রাখছে, রান্না করে খাওয়ার কচু। এই যে দেখেন, এই কচু কালো রাখছে মৌসুমী, আমার লিগে আমার বান্ধবী দেখছেন কচু রেখা দিছে।
তোমার লেগে
রে কালকে আমি ঢাকা যাবো, আমার দিয়ে দিস কচুটি।
নিয়ে যা।
এই দেখেন ছাদটা কিন্তু চারদিক দিয়ে মানে বাউন্ডারি দিয়ে রাখছে, দেখেন দেখেন এই দেখছেন পুরা ছাত্রা দেখা যায় না? তো বিল্ডিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমি নিচেও দেখাবো। এই যে বান্ধবী আবার টিকটকার।
এই যায়।
ও সবার আগে আরেকটা কর কাকি আবার ভিডিও করুক।
দেখুন না।
হয় হয়। বান্ধবী টিকটকার।
ক।
মধুর তুলনা
সুন্দর হয়েছে। লই থাক।
এই যে হচ্ছে আমার ছোট কাকি, কাকি হচ্ছে এতক্ষণ আমাদের ভিডিও করে দিছে। এই আঁচলটা মাথায় ভালো করে দেন কাকি।
নাই।
তো আমার কাকিকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাকিরে বেশি সুন্দর লাগতেছে কিন্তু কাকি, সত্যি কথা। চামড়া জুতা পরেন নাই আমার কাকি, চামড়া জুতা পরে নাই। হ্যাঁ দেখছেন আমার বান্ধবী হয়েছে বেস্ট টিকটকার। অভিনয় কর বান্ধবী তুই, রেখে যাও। আমার বান্ধবী হচ্ছে 1 নাম্বার টিকটকার।
আমি আড়িয়াটা টিকটক করেন দিই।
তো ছাদে আইসা আমরা হচ্ছে অনেক টিকটক ভিডিও বানাইলাম। আমার বান্ধবী তো হচ্ছে পুরাই টিকটকার। ওই দেখেন,
আমার দেখা।
নেন নেন, টিকটক করো, টিকটক করো মৌসুমি। তো এখন হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আমরা হচ্ছে নিচে যা দেখাচ্ছি আমার বান্ধবী বিল্ডিংটা ঘুরে ঘুরে। ছিল বিয়ের ফুল, মনে ছিল বিয়ের ফুল, তুমি বলো আমি বলি কবুল কবুল,
এটা দৌড় নাই, লাস্টে ভালো হয়েছিল।
তুমি বলো আমি কবুল কবুল, তুমি বলো আমি বলি কবুল কবুল,
আমি বলি কবুল কবুল। আজ্ঞা ও ভাগ হয়ে থাকে। কিসে জায়গা
তুমি বলো। এ হয় নাই অভি,
এই আমার সামনে পিঠ দেখা যায়।
এ মৌসুমি এদিকে আয়। আটটা বাইর করে একটু। তা আপনাদের হচ্ছে নিচের সাইডটা আমি ঘুরে দেখাচ্ছি। তো আজকের সাজকাজে আমাদের কেমন লাগছে? কোনো সাজকাজ নেই, আমি মুখে কিন্তু আজকে একটু সুনও দেই নাই, মানে কয় লেট হয়ে যাইতাছে, লেট হয়ে যাইতাছে। তো শুধু শাড়িটা পরছি, আর এই যে হাতে রুলি চুড়ি, রুলি আর একটা আংটি পরছি।
এ বলিস না হয়ে গেছে।
ওই বিন্দিয়া ওটা দে তুই আর আমি দেই, যে বিন্দিয়া দে দে।
ও
যাবি না?
ফিল্টার কোন জায়গায় বসাবো? বিন্দিয়া
না দাও দাও করে হবে না।
একটু দেয়া।
বোধার প্রেম করে শান্তি নাই। ছবি তুলতাছি না গরুর
প্রেম করে বলে শান্তি নাই। বান্ধবী তোর জামাই কই থাকে?
মালয়েশিয়া
মালয়েশিয়া না সৌদি আরব? বান্ধবী
কথা কই নেই।
হায় রে,
আরে ছাড় দে, একটু ফটো তুলতাছি, বান্ধবীরা আইছে এমন কে আজকে
আজকে এমন কি আজকে বাইরে গেছে, কি প্রেম করলাম জীবনে।
পরে কথা কই।
নে নে বাইর কর তাড়াতাড়ি।
শীত করে কি শীতে পুরা বাইরে মনে হয়।
কাকির বলে শীত করতেছে, কই আমার তো শীত লাগতেছে না।
এই নে বাই করছি,
এই গানটা বক্স বলে সুন্দর লাগে। এই যে সিলিপিতে যাওয়ার আগে তারিখের বিয়া গেছে সোমবার।
ঠিক আছে।
এই ডিরাপ করে রাখ, পরে ভিডিওটা আমি নামে আমার হোয়াটসঅ্যাপে দিবি।
ছাতার নি পরে
হ্যাঁ আল্লাহ কি কয়, 9 বাজে 6 বাজে না
আবর করি এবার ছেড়ে দিন।
এটা।
আজ্ঞা
রাজা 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 সাজনা। ভিডিও তো হয়ে গেছে, বান্ধবী টিকটকার, টিকটক করা হলো আর কি। তো সাথে থাকেন, আপনাদের আমি ঘুরে ঘুরে বিল্ডিংটা একটু দেখাই বান্ধবীর।
না হয়েছে।
কি করেন এই যে ছাদের তে হচ্ছে আমরা চলে যেতেছি। এই যে আমার কাকি একদম ক্যামেরা দেখেন, চারপাশের ওয়েদার কি সুন্দর লাগতাছে। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। ছোট ভাইয়ের বউ, এই তুমিও শাড়ি পরতে আজকে জানো না
জানি কইছে।
তো, পিনতে এক লগে সবাই ভালো লাগতো না। তো এটা হচ্ছে যে প্রথম আর কি দরজাটা। রুম হয়েছে 4টা না মৌসুমি, এখনো কমপ্লিট হয়নি। ফ্লোরে হচ্ছে টাইলস বসাবে আর কি। এই হচ্ছে রুম একটা।
এটা হচ্ছে ওর ছেলে থাকে, যেটা হচ্ছে হল রুম, এখন আর কি কমপ্লিট হয়নি। এই হচ্ছে রুম একটা, হচ্ছে কিচেন রুম আর কি।
কই গেল কই গেল
এলোমেলো সব এখনো গোছানো হয়নি, রং টং করা বাকি রয়েছে। ও হচ্ছে আর কি রুমে উঠে গেছে, রুম কমপ্লিট করে টাইলস বসানো হবে। তো এখানে হচ্ছে মাদুর এমনি বসাইছে, কার্পেট বসানো হয়েছে। আর এটা হচ্ছে ও থাকে আর কি, ওর বান্ধবী।
দাদা আপনার দশ হাজার
এখন ওরকম ভাবে কিছু গোছানো হয়নি আর কি, আসা হয়েছে মাত্র বিল্ডিং এ।
কি
এই যে হচ্ছে এটা হচ্ছে সামনের সাইডটা, এই যে দেখেন খুব সুন্দর হয়েছে বিল্ডিংটা দেওয়া। তো হাজবেন্ড হচ্ছে বাহিরে, ওর কিন্তু নিজে মাথার ব্রেনটা আর কি নিজে করছে। চুনা মারা হয়েছে, এখনো রং করা হয়নি। খান ভিলা, জলিল খান, জলিল খান দেয় নাই? ওমা, সিয়াম খা, পিতা আব্দুল জলিল খা, ঠিক আছে। তো বান্ধবী দেখছেন, বান্ধবীর বাসায় আসছি, শাড়ি টাড়ি পরে একদম ছবি টবি তুইলা ওই যে বল ভইরা ভাত রান্না করছে। ও আমার সকালেই বলছে যে দুপুরে এখানে খাইস, তো বললাম যে দুপুরে খাবো না, রাতে খাবো, তুই আমার জন্য ভর্তা আর শাক করিস, মাছ টাছ গোস কুস কিছুই করিস না। তো দেখেন এটা হচ্ছে বোত্তা শাক, এখানে আছে ইলিশ মাছ ভাজা, কি ডিমালা ইলিশ নি, কি কি ভর্তা রে বোন?
মরিচ বাটা নাকি
লালটা কি ভর্তা, আর ওটা হাই ভর্তা,
লালটা শুটকি হতো হ্যাঁ আর দিন হতো
পেঁয়াজের হাই, ধনিয়া পাতা ভর্তা, ইলিশ মাছ ভাজা, শাক। ওরে বলছি যে তুই আমার জন্য ভর্তা বানাইস, দেখছেন কত সুন্দর করে ভর্তা বানাই রাখছে মাছ। বোন ভাত কমাই দে, এত ভাত কি খাইবো? ইয়াল্লা, এই ভাই তুমি আহো, আসো খাও আমগুলোকে, বসো একসাথে বয়ে খাইলে কিন্তু মজাই আলাদা।
আসমা খা এক
বোন কমাই কমাই দিস, খাইতে পারলে লোম নেই। আল্লাহ, একটা চামিচ লইব মাগি
আর দিয়ে দিছি তুই খা দি।
আমি যাই না ছেড়েছে কিনারে।
ওই দেখছেন চামিচ এনে রেখা দিছে, ও হাত দিয়েই চালাই যেতেছে।
আসমা খা দেবা খাবি তা থাল নিয়ে দেবো খাই আমি।
তুইও বয় এক লগে খাই।
লবণ লবণ নিয়ে
হ্যাঁ বইতে
দেখছেন মানে একসাথে বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর যদি ভর্তা ভাত হয় তাহলে তো কোনো কথাই নাই।
শিখা লবণ আদা উড়া বাড়িতে জন্মে রয়েছে লবণ
আমার হচ্ছে ভর্তা ভাত শাক হচ্ছে ভীষণ পছন্দ। তোরে বলছি যে গোস মাছের কোনো দরকার নাই, তুই 2-3 পদের ভর্তা বানাইস আর আমার জন্য ভর্তা শাক রান্না করিস।
তুইও দুগা খা।
তো ও হচ্ছে তাই করছে।
যান প্লেট নিয়ে
তো এখন হচ্ছে খাবো, খাওয়ার পরে হচ্ছে বাড়ি চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে।
পোলা ডাক দিন আমি কিন্তু দিনের খাইবো না করতে
এখন কোন টাইমের খানা খাইতাছি? এটা
খাইলে এক লবণ রাখছো রাখ
দুপুরের দা আমরা লাগবো না এনে গেল ওই
দুপুরের খানা এখন খাইতাছি।
দে কিনার দে।
খাপি দেন, খাপির মধ্যে।